নমস্কার বন্ধুরা, আজ 1/8/2025 তারিখ, অর্থাৎ আগস্ট মাসের 1 তারিখ। আজকে অলরেডি সকালের দিকের আবহাওয়ার আপডেট ঠিক কীরকম রয়েছে না রয়েছে সেটা লাইভ আপনাদেরকে উইন্ডির অফিসিয়াল ওয়েবসাইট থেকে অলরেডি আজকের সকালের দিকের ভিডিওতে দেখিয়েছি। তবে আমরা সকালের দিকের ভিডিওটা যখন আপলোড করি সেই সময় দেখেছিলাম বা লাইভ ট্র্যাকিংয়ের সময় আমরা দেখেছিলাম যে আজকে মোটামুটি দুপুরের পর থেকে, অর্থাৎ দুপুর 12টার পর থেকে মোটামুটি বিকেলের দিকের মধ্যে বঙ্গ বাংলাদেশের বিভিন্ন এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু আশঙ্কা দেখা যাচ্ছিল। তো আপনাদেরকে সেই সময় বলেছিলাম যে আজকে দুপুরের পর কীরকমের কি আবহাওয়ার পরিস্থিতি থাকছে না থাকছে সেটা আরও একবার কিন্তু Friends আমরা লাইভ ট্র্যাকিং করে দেখার চেষ্টা করব। সময় যত এগোবে আবহাওয়ার পরিস্থিতি কিন্তু আরও পরিবর্তন হবে। তো আবহাওয়ার পরিস্থিতি পরিবর্তনের উপর আমরা নজরদারি রেখেছিলাম। তো এই মুহূর্তে দেখার চেষ্টা করব যে আজকে মোটামুটি বিকেলের পর থেকে, অর্থাৎ 2টো 3টের পর থেকে কীরকমের কি আবহাওয়ার পরিস্থিতি রয়েছে না রয়েছে। তো সেই কারণে কোনো রকমের টাইম ওয়েস্ট না করে সরাসরি আমরা কিন্তু অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে উইন্ডির অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করে নিয়েছি এবং এই মুহূর্তে আজকে বিকেলের দিকে লাইভ আপডেট ঠিক কীরকম রয়েছে বৃষ্টির সেটা কিন্তু এক নজরে দেখে নেওয়ার চেষ্টা করব। তো বঙ্গবাংলার বৃষ্টির পরিস্থিতি মোটামুটি কিন্তু ভালো নয়, আপনারা সকলেই জানেন। তো গত মোটামুটি এক সপ্তাহ ধরে আমাদের কিন্তু বঙ্গ বাংলাদেশের সম্পূর্ণ এলাকাতেই বা সম্পূর্ণ যে এরিয়া রয়েছে আমাদের বঙ্গ এবং বাংলাদেশের প্রত্যেকটা জেলার প্রত্যেকটা অঞ্চলেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু চলছে। এক নাগাড়ে বৃষ্টিপাতের কারণে নাজেহাল পরিস্থিতি বঙ্গবাসীর। তো এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আজকে শুক্রবার 1 তারিখ মোটামুটি দুপুর 2টোর পর থেকে যদি নজর রাখি আমরা বঙ্গ এবং বাংলাদেশের বিস্তীর্ণ এলাকার উপরে, তাহলে দেখতেই পারবো যে ইতিমধ্যে মেঘের যে পরিস্থিতি রয়েছে সেটা মোটেও কিন্তু ভালো নয়, অর্থাৎ লাগাতার বৃষ্টি কিন্তু চলছে এবং সেটা আগামীতেও চলবে, এরকমটাই কিন্তু পরিস্থিতি এই মুহূর্তে নজরে আসছে। তবে সকালের দিকে যেরকমটা দেখেছিলাম যে মোটামুটি দুপুর 12টার পর থেকে বঙ্গোপসাগরের উপরে নতুন করে ভারী মেঘের ঘনঘটা দেখা যাবে, তো সেটা এই মুহূর্তে কিন্তু নজরে পড়ছে না। দেখুন আমরা দুপুর 2টোর দিকে রয়েছি, তবে এই মুহূর্তে কিন্তু ভারী মেঘের কোনো পরিস্থিতি এই মুহূর্তে বঙ্গোপসাগরের উপরে কিন্তু নেই। তবে দেখতে পাচ্ছি যে হালকা ঝোড়ো বাতাস কিন্তু বইবে, এরকমটাই কিন্তু উল্লিখিত রয়েছে, সেরকমটা এখনও পর্যন্ত কিন্তু নজরে আসছে। এবং মোটামুটি আমরা যদি দুপুর 2টোর দিকে নজর রাখি তাহলে দেখুন বঙ্গ এবং বাংলাদেশের বিস্তীর্ণ যে সুন্দরবন উপকূলবর্তী এলাকা, কোস্টাল এরিয়া, সেখানে কিন্তু অলরেডি মেঘাচ্ছন্ন পরিবেশ রয়েছে, হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত, সাথে কিন্তু ভারী বৃষ্টিরও সতর্কতা রয়েছে বেশ কিছু এলাকায়। আমরা দেখতে পাচ্ছি এদিকে কিন্তু উড়িষ্যার ভদ্রক, বালেশ্বর, জলেশ্বর এই সমস্ত এলাকাগুলো মোটামুটি পরিষ্কার রয়েছে। তবে বেশ কিছু এলাকাতে কিন্তু বৃষ্টির আশঙ্কা রয়েছে, যেরকম দীঘা, মন্দারমণি, এদিকে হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা, এদিকে কুমিরমারি, তার সাথে সাথে কিন্তু ঝড়খালি, রায়দিঘি এই জায়গাগুলোতে কিন্তু মেঘ অলরেডি রয়েছে, যার জেরে পরবর্তীতে বৃষ্টি কিন্তু হবে। লাগাতার বৃষ্টি চলছে এখানে কয়েকদিন ধরে এবং অবশ্যই আগামীতেও বৃষ্টির পরিমাণ কিন্তু কমছে না, বৃষ্টি কিন্তু বাড়বে আরও তুলনামূলক। এদিকে কিন্তু আমরা উপরের দিকে দেখতে পাচ্ছি তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, এদিকে জয়নগর, বারুইপুর, কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া দিয়ে বনগাঁ পর্যন্ত মোটামুটি সেম পরিস্থিতি রয়েছে। আবহাওয়ার কিন্তু সেরকম কোনো উন্নতি নেই, এখানে কিন্তু মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে এবং বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির কিন্তু আশঙ্কা রয়েছে। আর ভারী বৃষ্টি যদি নাও হয় তাও কিন্তু হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত কিন্তু অনবরত চলবে। এদিকে আমরা বনগাঁর পর থেকে পান্ডুয়া, চন্দননগর, তার সাথে সাথে চাকদা, এদিকে শান্তিপুর, কৃষ্ণনগর পর্যন্ত দেখছি একই পরিস্থিতি রয়েছে, মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, হালকা মাঝারি বিক্ষিপ্ত থেকে ভারী বৃষ্টির আশঙ্কা কিন্তু থাকছে। এদিকে আমরা দেখছি বেলদা, খড়গপুর, এর সাথে সাথে ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই জায়গাগুলোতে মোটামুটিভাবে কিন্তু বেশ ভালো বৃষ্টির আশঙ্কা রয়েছে, ভারী বৃষ্টি হবে এরকমটা কিন্তু বলা চলে বিকেলের দিকে। তো মোটামুটি ধরে রাখুন যে 1টা 2টো থেকে শুরু করে মোটামুটি 3টে 4টের মধ্যে কিন্তু ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে এই সমস্ত এলাকাগুলোতে। এদিকে চাকুলিয়া পর্যন্ত সেম পরিস্থিতি রয়েছে। এদিকে জামশেদপুরের কাছে মেঘ রয়েছে, ভারী বৃষ্টি সেরকম কিন্তু আশঙ্কা নেই। এবং এদিকে খাতড়া, বাঁকুড়াতে কিন্তু মেঘ রয়েছে, ভারী বৃষ্টিরও কিন্তু আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে এই সমস্ত এলাকাতে। এদিকে পুরুলিয়াতে মেঘ রয়েছে, তবে বৃষ্টি সেরকম নেই। মুড়িতে মেঘ রয়েছে, রাঁচিতেও মেঘ রয়েছে, মেঘাচ্ছন্ন আবহাওয়া সর্বক্ষণই রয়েছে, তবে এখানে বৃষ্টির পরিমাণ তুলনামূলক অনেকটাই কিন্তু কম রয়েছে। এদিকে ধানবাদ, বোকারো, এদিকে কিন্তু রামপুরহাট, আসানসোল, দুর্গাপুর, এদিকে চিত্তরঞ্জন, এই সমস্ত এলাকাগুলো দিয়ে মোটামুটি সিউড়ি, বোলপুর পর্যন্ত, গুসকরা পর্যন্ত যদি আমরা যাই তাহলে দেখুন মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, তবে চিত্তরঞ্জন, আসানসোলে বৃষ্টির পরিমাণ তুলনামূলক কিছুটা বেশি থাকবে। বর্ধমান মেঘাচ্ছন্ন রয়েছে, কাটোয়া মেঘাচ্ছন্ন রয়েছে, এদিকে করিমপুর মেঘাচ্ছন্ন রয়েছে, তবে সেরকম কিন্তু বৃষ্টির আশঙ্কা এখনও পর্যন্ত নজরে পড়ছে না। এদিকে মোটামুটি বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ এই এলাকাগুলোতে এবং দমকলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেঘ মুক্ত আকাশ রয়েছে, তবে পরবর্তীতে মেঘ আসবে, বৃষ্টির পরিমাণও কিন্তু পরবর্তীতে বাড়বে। এদিকে আমরা ধুলিয়ানের কাছে মেঘ দেখতে পাচ্ছি, রামপুরহাটে মেঘ রয়েছে, দুমকাতে মেঘ রয়েছে। এই সমস্ত এলাকাগুলোতে পরবর্তীতে বৃষ্টির পরিমাণ আরও কিছুটা বাড়বে। ইতিমধ্যে কিন্তু দেখছি যে দুপুর 2টো থেকে 3টের মধ্যে বৃষ্টি এখানে অলরেডি রয়েছে। দেওঘরের কাছেও সেম পরিস্থিতি, এদিকে বাঙ্কাতে সেম পরিস্থিতি, বৃষ্টির পরিমাণ অনেকটাই কিন্তু রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে আশারগঞ্জে কিন্তু অলরেডি ভারী মেঘের কারণে অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়েছে, যে বৃষ্টি কিন্তু পরবর্তীতে লাগাতার চলবে আরও বেশ কিছুক্ষণ। এদিকে মোটামুটি আমরা যদি ওপরের দিকে চলে যাই তাহলে দেখুন যে তিহার, পূর্ণিয়া এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু অলরেডি মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, যার জেরে পরবর্তীতে বৃষ্টিপাত হবে। এদিকে কার্শিয়াং, ইসলামপুরে মেঘ রয়েছে, যার জেরে বৃষ্টি কিন্তু চলছে। তবে শিলিগুড়িতে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই লক্ষ্য করা যাচ্ছে। শিলিগুড়িতে ভারী মেঘের আনাগোনা অলরেডি চলছে। শিলিগুড়ি, কার্শিয়াং, এদিকে আমরা জলপাইগুড়ি, ধূপগুড়ি, এদিকে মোটামুটি আমাদের কিন্তু রায়গঞ্জ এবং তার সাথে সাথে এদিকে ফালাকাটা, আলিপুরদুয়ার, কোচবিহার, এখানে কিন্তু ভারী মেঘের কারণে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু বেশি রয়েছে। তবে দিনহাটার কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অতি ভারী বৃষ্টির একটি আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। মোটামুটি সকালের দিকে এখানে বৃষ্টি হয়েছে ঠিকই, তবে দুপুরের পর থেকে অর্থাৎ 12টা 1টার দিক থেকে কিন্তু দেখতে পাচ্ছি দিনহাটার কাছে অলরেডি কিন্তু বৃষ্টির মেঘ জমায়েত ঘটছে। তার ফলে কিন্তু এদিকে মাথাভাঙা, দিনহাটা এই এলাকাগুলোতে কিন্তু, শীতলকুচি এই এলাকাগুলোতে কিন্তু অলরেডি ভারী মেঘের কারণে প্রচুর পরিমাণে বৃষ্টির কিন্তু আশঙ্কা রয়েছে। এছাড়া কিন্তু আমরা দেখছি যে আসামের কাছে এই মুহূর্তে বৃষ্টি রয়েছে। আসামের কাছে কিন্তু বৃষ্টির পরিমাণ বেশ ভালোই রয়েছে। দেখুন বনগাঁওতে কিন্তু বৃষ্টির পরিমাণ বেশ ভালোই রয়েছে এবং তার পাশাপাশি গুয়াহাটির কাছে কিন্তু ভারী মেঘের কারণে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত অলরেডি চলছে, লাগাতার বৃষ্টি কিন্তু হচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি শিলংয়ের কাছে মেঘ রয়েছে, পরবর্তীতে বৃষ্টির পরিমাণ বাড়বে। এদিকে কিন্তু যদি নিচের দিকে আসি তাহলে সিলেটের কাছে মেঘ রয়েছে বাংলাদেশে, এখানে কিন্তু ভারী বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে। এদিকে কিন্তু শিলচরের কাছেও মেঘ রয়েছে, এখানে কিন্তু পরবর্তীতে বৃষ্টির পরিমাণ আরও কিছুটা বাড়তে চলেছে, এরকমটাই কিন্তু আশা করা হচ্ছে। তো এবার যদি আমরা বাংলাদেশের মধ্যে প্রবেশ করি তাহলে দেখব বাংলাদেশের কি পরিস্থিতি। তো দেখুন এখানে কিন্তু সুন্দরবন উপকূল দিয়ে যদি আমরা বাংলাদেশে প্রবেশ করি তাহলে দেখতে পাচ্ছি বাংলাদেশের এদিকে মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন এই এলাকাগুলোতে মেঘ নেই। এদিকে বরিশাল মেঘমুক্ত রয়েছে, এদিকে কিন্তু মাদারীপুর মেঘমুক্ত রয়েছে মোটামুটি। তবে এদিকে মতিরহাট, ফরিদগঞ্জ এই সমস্ত জায়গাগুলোতে মেঘ কিন্তু থাকবে। কুমিল্লাতেও মেঘ থাকবে, হালকা মাঝারি কিন্তু ঝোড়ো বাতাস বইবে, তবে সেরকম কিন্তু ভারী বৃষ্টির আশঙ্কা নেই দুপুরের পর থেকে। তবে আমরা এদিকে দেখতে পাচ্ছি সুন্দরবন উপকূলবর্তী বিস্তীর্ণ এলাকায় মেঘ রয়েছে, বৃষ্টিও চলছে। এদিকে শ্যামনগর, তার সাথে সাথে সাতক্ষীরা, এদিকে টালা, এদিকে বাগবাজার, এদিকে গিলাতলা, এদিকে কালিয়া, এই এলাকাগুলোতে কিন্তু মেঘ রয়েছে, বৃষ্টিপাতও কিন্তু পরবর্তীতে চলবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সাতক্ষীরা, যশোর, মেহেরপুর এই এলাকাগুলোতে প্রচুর পরিমাণে ভারী মেঘের জমায়েত রয়েছে, যার জেরে পরবর্তীতে বৃষ্টির পরিমাণ আরও বাড়বে এবং অবশ্যই এই এলাকাগুলোতে লাগাতার বৃষ্টিপাত চলছে এবং বর্তমানেও কিন্তু সেম পরিস্থিতি রয়েছে। পাবনাতেও কিন্তু বৃষ্টির পরিমাণ সেম রয়েছে, এদিকে নাগরপুরেও বৃষ্টি রয়েছে, ঢাকা কাপাসিয়াতেও কিন্তু বৃষ্টির পরিমাণ রয়েছে। এখানে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে, তবে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু এই মুহূর্তে হবে না। সিরাজগঞ্জও সেম পরিস্থিতি। তবে এদিকে আমরা দেখতে পাচ্ছি যে ময়মনসিংহতেও কিন্তু মেঘাচ্ছন্ন আবহাওয়া সেরকমভাবে নেই, হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত ছাড়া ভারী বৃষ্টি কিন্তু হবে না। তবে জামালপুরের কাছে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে এই মুহূর্তে। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে কিশোরগঞ্জের কাছেও কিন্তু সেম পরিস্থিতি, এখানে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে। এদিকে বাগমারায় কিন্তু প্রচুর পরিমাণে মেঘের জমায়েত হয়েছে, যার জেরে পরবর্তীতে বৃষ্টি কিন্তু আরও বাড়তে চলেছে। সিলেটের কাছে মেঘ রয়েছে অলরেডি, সেটা আপনাদেরকে দেখিয়েছি। এছাড়া কিন্তু উপরের দিকে যদি আমরা যাই তাহলে কিন্তু দেখুন এদিকে রয়েছে চিলমারি, চিলমারিতে কিন্তু মেঘের অবস্থান লক্ষ্য করা যাচ্ছে। এদিকে ভারী বৃষ্টির কিন্তু আশঙ্কা করা হয়েছে এই সমস্ত এলাকাগুলোতে। তাছাড়া সমগ্র বাংলাদেশের কোস্টাল এরিয়াতে মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকবে, হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত ছাড়া ভারী বৃষ্টি সেরকম কিন্তু কোনো আশঙ্কা নেই। এবার আমরা সময় আরও কিছুটা এগিয়ে নিয়ে যাবো, মোটামুটি দেখার চেষ্টা করবো যে আজকে সন্ধ্যে 6টার দিকের কীরকম কী পরিস্থিতি। সন্ধ্যে 6টার দিকে কিন্তু আবারও কিছুটা পরিমাণ ভারী মেঘ জমায়েত করছে বঙ্গোপসাগরের ওপরে, যেটা সকালের দিকে আপনাদেরকে দেখিয়েছিলাম। দেখুন ইতিমধ্যে আমাদের কিন্তু বেঙ্গল জোনে যদি আমরা যাই তাহলে দীঘা, এর সাথে সাথে শঙ্করপুর, এর সাথে সাথে এদিকে কিন্তু মন্দারমণি দিয়ে শুরু করে হলদিয়া, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, বারুইপুর দিয়ে মোটামুটি জয়নগর দিয়ে শুরু করে এদিকে আমাদের সুন্দরবন উপকূলবর্তী এলাকা যেটা রয়েছে, এদিকে গঙ্গাসাগর, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, রায়দিঘি, ঝড়খালি, হলদিবাড়ি, এর পাশাপাশি কিন্তু কুমিরমারি, এই এলাকাগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ভারী বৃষ্টির মেঘ কিন্তু জমায়েত করবে এবং মোটামুটি সন্ধ্যে 6টার দিকে বা 5টা 6টার দিকে অতি ভারী বৃষ্টি কিন্তু হবে সুন্দরবন উপকূলবর্তী এলাকাতে। গোসাবাতেও সেম পরিস্থিতি রয়েছে। এদিকে কলকাতা, খড়দহ, চন্দননগর, পান্ডুয়া, চাকদা, হাবড়া, বনগাঁতে ভারী মেঘের জমায়েত রয়েছে। হালকা পাতলা বৃষ্টিপাত কোথাও কোথাও হবে, কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু নেই। এদিকে আরামবাগ, চন্দ্রকোনাতেও সেম পরিস্থিতি, বৃষ্টি রয়েছে। বর্ধমানও বৃষ্টি রয়েছে, কাটোয়াতেও বৃষ্টি রয়েছে, এদিকে কৃষ্ণনগরে বৃষ্টি রয়েছে। এদিকে আমরা উপরের দিকে যদি যাই করিমপুর, দমকল এই জায়গাগুলোতে বৃষ্টি দেখতে পাচ্ছি। এদিকে বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, এদিকে মোটামুটি পরিষ্কার থাকছে, তবে পরবর্তীতে মেঘ কিন্তু আসবে এবং হালকা পাতলা ছিটেফোঁটা বৃষ্টিপাত হবে, ভারী বৃষ্টির কিন্তু সতর্কতা নেই। রামপুরহাট মেঘমুক্ত রয়েছে, সিউড়ি মেঘমুক্ত রয়েছে, এদিকে বোলপুর মেঘমুক্ত, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন এই এলাকাগুলোতে মেঘ এই মুহূর্তে নেই। ধানবাদের কাছে মেঘ নেই, দেওঘরের কাছে মেঘ নেই। এদিকে কিন্তু আমরা যদি ওপরের দিকে চলে যাই তাহলে কিন্তু দেখতে পাচ্ছি যে উত্তরের জেলাগুলোতে কিন্তু মেঘ রয়েছে। দেখুন এদিকে কিষানগঞ্জ, ইসলামপুরে কিন্তু মেঘ রয়েছে, যার জেরে বৃষ্টিপাত চলছে। এদিকে শিলিগুড়িতে মেঘাচ্ছন্ন আবহাওয়া, কার্শিয়াংয়েও সেম পরিস্থিতি, মেঘ রয়েছে, বৃষ্টি কিন্তু ছিটেফোঁটা রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ধূপগুড়ি, শীতলকুচি, দিনহাটাতে মেঘ রয়েছে এবং শীতলকুচি, দিনহাটা, কোচবিহারে কিন্তু অতি ভারী বৃষ্টির আশঙ্কা থাকছে। আলিপুরদুয়ারেও মেঘ রয়েছে, বৃষ্টিপাত কিন্তু লাগাতার চলছে, ঠিক সেরকমই চলবে। এদিকে কিন্তু গ্যাংটক মেঘমুক্ত রয়েছে, এই মুহূর্তে বৃষ্টিপাত সেরকম কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এদিকে কিন্তু আমরা যদি একটু নিচের দিকে চলে আসি তাহলে দেখুন লালমনিরহাটে কিন্তু মেঘ রয়েছে, এখানে বৃষ্টিপাত চলছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে কিন্তু গুয়াহাটিতে প্রচুর পরিমাণে বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে, গুয়াহাটিতে বৃষ্টি রয়েছে, বনগাঁওতে বৃষ্টি রয়েছে। আসামে এই মুহূর্তে কিন্তু মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, আসামে কিন্তু হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি থেকে ভারী বৃষ্টির সতর্কতা থাকছে। এদিকে কিন্তু আমরা যদি শিলংয়ের দিকে আসি, শিলং মেঘাচ্ছন্ন রয়েছে, তবে ভারী বৃষ্টি এই মুহূর্তে হচ্ছে না। সিলেটের কাছে ভারী মেঘের জমায়েত রয়েছে, ভারী বৃষ্টিপাতও কিন্তু হচ্ছে। শিলচর এই মুহূর্তে পরিষ্কার রয়েছে, হালকা পাতলা মেঘাচ্ছন্ন আবহাওয়া, তবে বৃষ্টির কোনো সতর্কতা নেই। এবার যদি আমরা সুন্দরবন উপকূলবর্তী এলাকা দিয়ে বাংলাদেশের দিকে প্রবেশ করি, দেখতে পাচ্ছি সমগ্র সুন্দরবন উপকূলবর্তী এলাকার ওপরে ভারী মেঘের জমায়েত রয়েছে, হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত, কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হওয়ার সতর্কতা রয়েছে বাংলাদেশের ওপরে। তবে বেশি বৃষ্টিপাত হবে সাতক্ষীরা, যশোর, খুলনা এই এলাকাগুলোতে কিন্তু ভারী মেঘের কারণে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত আসতে চলেছে মোটামুটি সন্ধ্যে 6টার দিকে। ভারী বৃষ্টিপাত আরও হবে আলমডাঙ্গার কাছে, পাবনার কাছে, এই এলাকাগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাত হবে। তার সাথে সাথে সিরাজগঞ্জে কিন্তু অতি ভারী মেঘের কারণে প্রচুর পরিমাণে বৃষ্টির মেঘ জমায়েত হচ্ছে, যার জেরে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে। কাপাসিয়া, খুলনা, ঢাকা এই এলাকাগুলো মোটামুটি পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি। এদিকে কিন্তু ব্রাহ্মণবাড়িয়া একদম পরিষ্কার রয়েছে। এছাড়া কিন্তু কোস্টাল এরিয়াগুলোর দিকে যদি আমরা যাই তাহলে দেখুন এদিকে কোস্টাল এরিয়াগুলোতে মোটামুটি কিন্তু ফটিকছড়ি, হাটহাজারি, চিটাগং, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ পর্যন্ত কিন্তু যদি যাই তাহলে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে কুতুবদিয়া পর্যন্ত। আর মহেশখালী, টেকনাফ এই এলাকাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু আশঙ্কা করা হচ্ছে। তাছাড়া মোটামুটি সম্পূর্ণ বাংলাদেশ জুড়েই কিন্তু মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে এবং বৃষ্টির যে পরিমাণ সেটা কিন্তু পরবর্তীতে আরও কিছুটা বজায় থাকবে, এরকমটাই বলা চলে। অর্থাৎ আজকে সম্পূর্ণ দিন এবং রাত মেঘাচ্ছন্ন আবহাওয়া, সাথে কিন্তু হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি, কোথাও কোথাও ভারী বৃষ্টির সতর্কতা থাকছে। এছাড়া রাত্রিকালীন সময় দিকে যদি আমরা যাই তাহলে আবহাওয়া পরিস্থিতি সেম থাকছে, ভারী বৃষ্টির সেরকম সতর্কতা থাকলেও অতি ভারী বৃষ্টির কিন্তু আর কোনো সতর্কতা থাকছে না কোনো জেলার ক্ষেত্রেই। আর তাছাড়া বিক্ষিপ্তভাবে মাঝারি বৃষ্টিপাত তো প্রত্যেকটা রাজ্যে প্রত্যেকটা জেলাতেই চলবে, এরকমটাই কিন্তু আপনাদেরকে দেখালাম। তো এই হলো এই মুহূর্তের বিশেষ আপডেট। আজকে 9টার পর আর কোনো আপডেট আমরা এই মুহূর্তে শেয়ার করতে চাইছি না। তো সকালের দিকের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে আজকে বিকেলের দিকে আবহাওয়া পরিস্থিতি ঠিক কীরকমের থাকবে না থাকবে সেটা লাইভ আপনাদের সামনে তুলে ধরবো। ঠিক সেই কারণেই আজকের এই ভিডিও বিকেলের দিকের ভিডিওটা ক্রিয়েট করা। আমরা প্রতিদিনই নজরে আনতে পারছি যে বিকেলের দিকে ভারী মেঘের কারণে কিন্তু বেশ কিছু এলাকায় অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে। আজকেও তার ব্যতিক্রম নয়, আজকেও কিন্তু বঙ্গ বাংলাদেশের বিস্তীর্ণ এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সাথে কিন্তু 30 থেকে 40 কিলোমিটার গাস্টিংয়ে ঝোড়ো বাতাস বইবে, সেরকম আপডেটই আপনাদেরকে দিলাম। পরবর্তীতে আবারও কিন্তু আবহাওয়া পরিস্থিতির উপর নজরদারি আমরা রাখছি। তো আজকের বিকেলের দিকের এই লেটেস্ট ওয়েদার আপডেটটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং এই মুহূর্তে আপনার জেলার কি আবহাওয়ার পরিস্থিতি রয়েছে সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও কোনো লেটেস্ট ওয়েদার রিলেটেড আপডেট নিয়ে।